পাচ্ছেন আমার বিজনেসের ফার্স্ট প্রোডাক্ট, সেটা হচ্ছে বের করছি সুতির একদম নিতে পারেন।
বাবা, আমাকে আবার ব্যাগ খুলে দাও।
এটা আসলে কোনো গ্যাদারিং এর জন্য পারফেক্ট একটা ডিশ। তুমি না পাকিস্তানি সিরিয়াল দেখো?
ওটা ঠিক আছে।
কেমন লাগছে? সব কেমন লাগতেছে?
সবই মজা লাগছে।
এটা আমার জন্য।
কে রে এটার নিচে? কে রে? কে এর নিচে? কি তাবিয়া, কিসের মধ্যে ঢুকছো? আল্লাহ রে তাবিয়া কই ঢুকছে? আর ওই দেখেন আরেকটা, এটার মধ্যে ঢুকে বসে আছে। কিরে তাবিয়া, মাথায় ব্যথা পাইলে টের পাবা তখন। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দাওয়াত আছে, দাওয়াতে যাব রাশিদা ভাবির বাসায়। তো গিফট প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছেন আমার বিজনেসের ফার্স্ট প্রোডাক্ট, সেটা হলো কিং সাইজের ব্লক প্রিন্টের bedsheet set with two pillow cover, এবং পিলো কাভারগুলো একদম বিদেশি যে বালিশগুলো হয় সেই সাইজের করা। তো এই দুইটা আমার সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ফাতেমাকে আপনারা দেখেছেন, ফাতেমা নিয়েছে একটা, আর ফাতেমার পরিচিত একজন নিবেন একটা। তো আজকে দাওয়াতে ফাতেমারাও আসবে ইনশাল্লাহ। তো ভাবলাম আমি একসাথে নিয়ে যাই, তো ওইখানে ওকে দিয়ে দিব। বলতেছিল যে আপু আজকে যখন দেখা হবে তখন নিয়ে আসেন, তাহলে আমি নিয়ে নিতে পারবো। আমি বললাম ঠিক আছে। তো এখানে দুইটা চাদর আছে, চাদরের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো। অলরেডি অনেকগুলো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সেল হয়ে সোল্ড হয়ে গেছে। আর এই যে দেখেন তাবিয়া রেডি হয়ে গেছে দাওয়াতে যাওয়ার জন্য। এই যে নিউ একটা ড্রেস পরেছে। মাথা আসছে কেন? যাও রেডি হয় না, তাড়াতাড়ি রেডি হয় না, আমরা যাবো তো, তাড়াতাড়ি রেডি হয় না।
আপনার জন্য আনছো?
এই যে বুড়ি রেডি টেডি হয়ে পিছনে ব্যাগ tag নিয়ে রেডি।
Thank you, thank you মা।
সে হলো তার পাপ্পার জন্য ফুল নিয়ে আসছে।
ও কি ব্যাগ নিয়ে ব্যাগ করে যাবে এরকম?
হ্যাঁ, সে ব্যাগ নিয়ে যাবে এরকম।
ও ব্যাগের ভিতরে কি মা?
এখনই
না দেখিনি।
এই তুমি দেখো নি কি তোমার ব্যাগের ভিতরে?
আমাকে আবার ব্যাগে কিছু আছে দেখো।
এই যারা একজনের ব্যাগ নিয়ে রেডি।
ওই যে ব্যাগের ভিতরে। আচ্ছা তোমার ড্রেস চেঞ্জ করে যাবো, আসো।
ওই আবার ব্যাগ
এটা ম্যাজিক দেখছো, পড়ে যাচ্ছে না ম্যাজিক, ম্যাজিক।
ও বাবা, এটা কি ম্যাজিকটা তুমি কেমনে শিখলা?
আসো বসো।
কিভাবে শিখলা ম্যাজিকটা বুড়ি? কিভাবে শিখছো ম্যাজিক?
ম্যাজিক করে।
এদিকে আছে এখানে
উকুন নাকি দেখো, বুড়ির মাথায় উকুন আছে কিন্তু।
না, ওখানে না, ময়লা একটা।
তাবিয়ার ব্যাগের মধ্যে কি আছে দেখতেছে তাবিয়ার পাপ্পা। তাবিয়ার ব্যাগ, এই ব্যাগটা কালকে ফারহানা আপু দিছে।
যেটা পাচ্ছে সেটা আমার।
এই যে এটা, এটা আমি দেই মাথায়, হ্যাঁ এটা মাথায় দেই।
বাবা কি কি আছে দেখি, দাও দাও দেখি, দাও দেখি। আরে আল্লাহ,
You look like
এটা আমার তো পাপ্পা।
এটা আমি আমি তো দেই না মাথায়, সুন্দর লাগে না?
কি কি আছে দেখি আমার বুড়ির ব্যাগের মধ্যে।
আমাকে দাও, আমাকে দাও, দাও, আমাকে দাও,
ওরে আল্লাহ, কি সুন্দর সুন্দর ক্লিপ, এগুলো দেখলে ছোট বাচ্চা হয়ে যাইতে ইচ্ছা করে।
না দেখি দেখি দাও, এটা দাও, হ্যাঁ দাও
এবার আমার
বাবু এগুলা এগুলা বের করে রাখো বাবু, দিয়ে দেখ পাপ্পা দিয়ে দিক।
দাও দাও, এটা রেখে দিই।
পাপ্পা হয়নি হয়নি দেওয়া হয়নি, হয়নি দেওয়া হয়নি, কাছে আসো।
আচ্ছা আচ্ছা
আমি রেডি হবো। এই যে ড্রেসটা বের করছি সুতির একদম মানে খুবই রিল্যাক্সের একটা ড্রেস, এটা পরবো
বাবা, আমাকে আবার ব্যাগ খুলে দাও। আমি ছবি দেখো।
হুম দেখি, দাও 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 দাও।
ইনশাল্লাহ। এটা গলার মালা। তাবিব লাফায় না বাবু,
হ্যাঁ হ্যাঁ,
যাও, হয়েছে, যাও দেখি যাও।
যাও তাবিয়া নাও, আমার ব্যাগ দাও,
না আচ্ছা
আবার ব্যাগে চেক করো।
রেডি হই তাহলে। তো আমরা আজকে রাশিদা ভাবির বাসায় দাওয়াতে এসেছি সবাইকে নিয়ে। ভাবি খুলবো নাকি? চিকেন কোপ্তা না বিফ কোপ্তা? ও রাশিদা ভাবি কোপ্তাই তো, চিকেন কোপ্তা না বিফ কোপ্তা? চিকেন। বলেন আপনি কি কি রান্না করেছেন একটু শুনে দেখি।
আচ্ছা আমি একটু শিউলের পানি দিয়ে আসি।
আচ্ছা দিয়ে আসেন। এটা চিংড়ি, চিংড়ির মালাইকারি।
চিংড়ির মালাইকারি। কি
কি বাবা সুরিকেন কেন খাবা তুমি?
Sorry,
আগে ফুড খেয়ে নাও তারপরে সুরিকেন খাও। আসো তারপরে সুরিকেন খাবে, সুরিকেন
No, sorry,
না বাবাকে দাও, বাবা দিবে তোমাকে। দাও বাবাকে দাও, বাবা তোমাকে দিবে। যাও এই ওকে একটু সুরিকেন ফেল দাও তো।
পাল্লা এটা কি?
That was drinky glass.
আচ্ছা দেখি রাখো না।
Drinky.
আর এটা কি ভাবি? ও মাছ, কোরাল মাছ। কোরাল মাছের ওই যে একটা প্রিপারেশন একবার করে নিয়ে গেল না, ওইটা মনে হয়। ভাবি ওই যে আমার ভাবি ব্যস্ত, ভাবি আপনার কিছু দিতে পারতেছে না। এটাতে কি গরুর গোশ, গরুর মাংস।
গরুর মাংস।
এই তো ওখানে বসো, বাবা দিচ্ছে, তুমি ওখানে বসো।
এই যে ভাবি সুন্দর গরম রেখেছে, কারণ ভাবিরা গরম খেতে পছন্দ।
নূতন কিনছে না?
হ্যাঁ আপু নতুন আগেই তো, আগেই কিনে কিনছিল এটা।
নূতন কিনছে এটা?
সালাদ মাখাইতে হবে। আপা আপনাকে বলতেছি।
হ্যাঁ
আর এখানে হলো পোলাও, এই যে পোলাও বিশাল বড় নতুন হাঁড়িতে, হ্যাঁ নতুন পাতিলে।
পাতিলে এটা নতুন, আর ওইটা
এটা ওই যে তাসলিমার ওখান থেকে নিলাম যেটা না, হ্যাঁ তাসলিমার ওই যেখান থেকে ভাবি পাতিলটা কিনছিল, বিশাল বড় পাতিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় কেজি আছে ভাবি এটাতে?
এটা এখানে সাড়ে তিন কেজির আছে মনে করেন।
মাশাআল্লাহ। হ্যাঁ আর এই যে ভাবির রোস্ট, রোস্টও গরম হচ্ছে, কারণ ভাবির হলো সব গরম গরম পরিবেশন করতে এবং গরম গরম।
সাড়ে তিন কেজি ঠিক আছে, চার কেজি দিলে আবার ওভার হয়ে যাবে। হ্যাঁ এই জন্য গরুটা ওই গরম রাখছি, কারণ আগেরটাই গরু গরুই।
এটা নতুন নাকি আগেরটা? নতুন মনে হচ্ছে। ও আচ্ছা, এটা ভালোই গরম থাকে।
হ্যাঁ সন্ধ্যার আগে গরম দিয়ে রাখছি, বারবার আর গরম করা লাগবে না।
হুম ভালোই গরম থাকে, সুন্দর, গরম করা লাগবে না সেটাই।
আর এখানে মিষ্টান্ন আছে, এখানে এই আছে রসমালাই, আর এখানে
ও বাবা রসমালাইও বানাইছেন? তাও কাবাবও আছে দেখা যায়, কাবাবটা খেয়াল করিনি।
আর আছে মিষ্টিটা আছে, খালি সার্ভ করবো।
আচ্ছা মিষ্টিও বানাইছেন, মাশাআল্লাহ।
আন্টি আবার যাইবো গা, সবকিছু একবারে আন্টি তা থাকবো, থাকলে আবার দেবো গা।
আরে আন্টি যাবে না, আন্টি আছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আন্টি তো আছে মা।
হ্যাঁ সেইটাই।
এই আন্টি কি মিষ্টি পছন্দ করে নিশি?
এই যে ভাবির special whole
Chilli chilli fish, chilli
chilli fish, এটাকে মালয়েশিয়ান ভাষায় ইকান বাকার বলে, বাট ভাবি মালয়েশিয়ান এবং বাংলাদেশ দুইটার ফিউশনে করছে, তো এই কারণে এটা হলো আমরা আমাদের দেশি একটা নাম দিলাম আমি আর ভাবি মিলে। এটাও কি আছে আপনার বিজনেসে?
হ্যাঁ আছে, আছে তো।
আচ্ছা এটাও ভাবির বিজনেসে আছে, আপনারা কেউ চাইলে নিতে পারেন।
এরকম হোল ফিশ যদি কেউ নিতে চায়।
এটা আসলে কোনো গ্যাদারিং এর জন্য পারফেক্ট একটা ডিশ, নিতে পারবেন। তো এই যে ভাবি এখন সালাদ মাখাবে।
সালাদটা মাখাই ফেলুক, ভাবির হাতে সালাদটা অনেক মজা হয়, অন্যরকম করে ভাবি মাখায় সুন্দর একদম। সরিষা বিট লবণ দেন ভাবি, বিট লবণ দেয় সুন্দর করে একদম। ভাবিকে সুন্দর লাগতেছে আজকের জামাটা পরে।
পরিপাটি না হলে বেরিয়ে রহি না।
হ্যাঁ সেইটাই। না না তারপরও আমরা, আপনি হোস্ট, আমাদেরকে আপনি আজকে অভ্যর্থনা জানিয়েছেন, আপনি যদি একটু পরিপাটি না হন তাহলে কেমনে হয় বলেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমি ফার্স্টে মনে করছিলাম বোরকা পরে যাবো, আমি থাক।
কেন লাগে আপনি
আমার তো ঘরেই দাওয়াত, তার কি বাইরে তো না কোথাও, ঘরের দাওয়াত বোরকা পরে জায়গা। আল্লাহ। এই তো ভাবি সালাদ হইলো। এখানে আছে কি শসা, টমেটো, গাজর, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, আর হইলো ওই যে ইয়ে সরিষার তেল, কাঁচামরিচ।
টমেটো, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, সরিষা তেল।
তো সবকিছু দিয়ে সুন্দর করে ভাবি এখন মাখাবে।
এটা হচ্ছে খাঁটি সরিষা তেল।
এটা হচ্ছে একদম খাঁটি। আপনি খাঁটি সরিষার তেল কই পেয়েছেন?
ও যে টিনাপুর থেকে নিছিলাম, টিনাপুর দেশ থেকে আনছিল না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা আছে, ও লেবু আরো আছে না? তো ওকে নাও খাইতে পারে, ও ইয়ে খাইছে তো, কেক খাইছে তো বিকালের দিকে, সব খেয়ে নিচ্ছে। আর আমরা এখনো মেহমানের জন্য অপেক্ষা করতেছি।
মেহমান আসতে দেরি আছে, কয়টা বাজে?
এই যে মেহমান, এই আপনি দেরি করে আসছেন কেন? তো
क्योंकि हम यहाँ पर कुछ नहीं जानती हूँ इसलिए।
কুছ नहीं जानते हो?
হিন্দি বাইরে যাবে, চ্যানেল বন্ধ করে দিতেছে সব,
হ্যাঁ একবারে कौन
হ্যাঁ সব বন্ধ।
একদম ইন্ডিয়ান চ্যানেল সব বন্ধ।
कौन
তবে ওই যে আগের মতো ডুব্বা মানে পাতিলের ঢাকনা লাগায় তারপরে দেখতে হবে।
कौन किसको इतना घाव कर दिया मैंने?
আরে স্টার জলসা, জি বাংলা, এগুলো সব বন্ধ করে দিচ্ছে না, হিন্দি এগুলো সব হিন্দি চ্যানেল না।
হিন্দি সব মানে যা আছে সব।
হ্যাঁ সেগুলো সব।
तो क्या होगा, हम हम तो नहीं देखते इसलिए।
আপনাদের ইন্ডিয়াতে কোনো বাংলাদেশি চ্যানেল দেয় না তো, আপনি হোটেলে গিয়ে যদি কিনতেও পান
হ্যাঁ নাই নাই, ওরা দেয় না, ওরা বাংলাদেশি, আমরাই আমরাই ওদের চ্যানেল দেখি, আমরাই দেখি, মানে আমাদের ওদেরকে ভালো রাখতে খুব ভালো লাগে।
আমরাই দেখি। ভাবি
नहीं देखा सीरियल कौन
বাট হিন্দি গান नहीं দেখা
আরে কি
नहीं नहीं, तुम अभी तक देखा तुम्हारी
হয়েছে?
আপনি ভাবি হিন্দি গান শুনেন, আমি হিন্দি গান
भाभी ने हिंदी कुछ देखा?
হ্যাঁ তুমি না পাকিস্তানি সিরিয়াল দেখো?
শুনলে খবর
मैं पाकिस्तानी देखती हूँ,
ওটা ঠিক আছে।
ও
মেয়ে
मैं पाकिस्तानी देखती हूँ এবং पाकिस्तानी जो ना पाकिस्तानी सब देखती हूँ मैं।
ও ঠিক হ্যাঁ ভাইয়া, বাই বাই রাফি ভাই বলছে ও ঠিক হ্যাঁ। এই যে ভাবি দেখে তো পাকিস্তানি সিরিয়াল, ভাবি দেখে,
জ্ঞান আপনার করে সবার আগে তো সাহায্যটা করলো পাকিস্তানে, এই যে বন্যার মধ্যে আপনার কথা দুঃখের বার্নিংও দিল।
আমি তো জানি না।
হে
नाम पाकिस्तान से बहुत मोहब्बत करते हैं।
বাবা আর একটু দিই শোনা,
এ ভাবি একটা জিনিস বলেন, বাউন্নের ভাষা আন্দোলনে মারা গেছে কয়জন?
মজা হয়েছে রোস্ট?
সাতজন না কয়জন?
টান রোস্ট মজা হয়েছে,
ওই বাসা বলে চলে না, এরপর থেকে আমি তারপর থেকে আমি ওই বাসা করি না।
দেখেন না না সেটা দেখেন।
মজা হয়েছে।
আর এবার আপনার হাসিনা কয়জন কতজন মারলো ছাত্র?
এই ভাইয়া তোর গেঞ্জি জ্বলতেছে, ওই জায়গাটা জ্বলতেছে, হ্যাঁ নিয়ন লাইটের মতো
হাসিনা তো মায়ের নাই, হাসিনা হইলো সব খতম করে দিয়ে ও একা।
মার্কার।
লাইনে নিয়ে আসতেছে, তুমি কি বলো? উনি খুব শিগগিরই জামাত ইসলামে
এই যে তাবিয়া, তাবিয়ার দাদি কি করতেছে? হ্যাঁ
তাবি আজকে।
তাবিয়া আজকে গুড হয়ে আছে।
আচ্ছা নিশি শুনো, তোমার তো বলছি যে দুপুরের কথা বললাম না
হ্যাঁ আপু দুপুরে যাইতে হবে আপু, রাত্রেই যাই, বিকালের দিকে যাই।
কেন? কোনো সমস্যা?
না না কোনো সমস্যা না, মানে কথা হলো তোমার একটু ঝামেলা করার।
আমার ঝামেলা কিছু নাই।
কি জানি, ঈদ মোবারক বলবো ভাবি, ঈদ মোবারক ভাবি।
এই বড় ভাইয়া, এই বড় ভাইয়া,
এই তোমার দেয়া গেঞ্জি পরে আসছে।
ঈদ মোবারক। কি বলো, ঈদ মোবারক?
না, ভাবি বলতেছে ভাবির গানটা ভাবির অনেক পছন্দ, ওই যে জিন্দেগি যায়।
ও স্টোরি দিলে এখন খালি এই গানটাই দেয়, মানুষ ভাববে যে জিন্দেগি আসলে জেহের হয়ে গেছে মালয়েশিয়া এসে,
মানুষ তো মনে করবে এটাই।
এটাই মনে করবে। ননদের বাড়িতে এসে জিন্দেগি জেহের হয়ে গেছে। এমনি মানুষ বলে খাইতে দেই না, সকালে নাস্তা দেই না, কি যারা বাজার করে নিয়ে আসে তাই বলে খাওয়াই।
এই দাঁড়ান, এই দাঁড়ান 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 ভাবি, আপনি একটু আমার ক্যামেরাটা ধরেন তো।
ধরছি তো,
তুমি সব খাবার দেখাবা, তুমি খাবার দেখাবা,
আমার ক্যামেরা
হ্যাঁ আপনারটা ধরে এতক্ষণ করে দিলাম তো, এটাই তো আপনারটা করে দিলাম তো এতক্ষণ।
এটা কার? এটা ছবি তুলবো ভিডিও থেকে একটা ছবি নিয়ে।
ও আচ্ছা দেন।
এই ভাবি দাঁড়ান।
আচ্ছা এই ভাবি
এই আপু, ও আপু তো ক্যামেরা নাই, এই যে
তুমি তুলো।
আপনি এমনি করেন, এমন করে
এই বাইরে দিতেছে গেস্ট।
এ দেখে যাবে। ও বাবা গো, দাঁড়ান দাঁড়ান দেখি গেস্ট বেড়ে দিচ্ছে।
আমি কিন্তু ভাবতাম না।
রোজ খাবেন না? রোজ খান না?
না
আচ্ছা থাক, বাবু রাত্রে খাই বাবলই।
ভাবি ভিডিও থেকে
আহেন
হুম ভাব নাও ভাব নাও। এই যে রাশেদা ভাবি রোস্ট তুলছি, রাশেদা ভাবি হ্যাঁ পুরা পুরা খাবার আনতে হবে।
ভাবি ছবি তুলছেন? এই ফুল খাবারটা আইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থামলি না দিমু।
আচ্ছা দাঁড়ান, ও আচ্ছা সেটা বলবেন তো আগে।
তাহলে আপনি আহেন না, যারাপুর কাছে দেন ভালো লাগবে।
না হয়েছে সুন্দর, এটা এটাই ভালো লাগবে।
আমার কাছে তুলবেন
আমি আমাকে সবসময় মানুষ দেখে, আমাকে দেখলে আরো আপনাকে গাইল লাবে। তার চাইতে মেহমান নিয়ে আসেন, তারে নিয়ে একটা তুলেন।
গেলে আমার কোনো যায় আমার যার মতো আমার কবো।
আল্লাহ।
এখন আমরা খাই।
হ্যাঁ ভাই, না
হ্যাঁ
আমি যা খাই তাই।
এই যে আম্মু যা নাই, আম্মু অনেক কিছুই নিচ্ছে।
আন্টি মাছ কম হয়েছে, আমি একটু মাছ উঠাই দিই।
না না,
হ্যাঁ কোন মাছ?
আম্মু খাক ভাবি, আম্মু আম্মুর মতো করে খাক, ওইটা ভালো হবে।
ভাবি আপনি নেন।
কাবাবটা মজা আম্মু, কাবাবটা অনেক মজা, কাবাবটা খাও।
নিলাম।
সালাদ দিলে লাগলে সালাদ নিও আর একটু। ভাবি মাছটা নিছো?
হ্যাঁ একটু নিচ্ছি।
মাছটা মজা, দেখো খেয়ে দেখো।
আরে যে সাইডে গরু
আমরা না কোরাল মাছ বারবিকিউ করবো সে কবে ভাবি, তুমি চলে যাওয়ার পরে?
হ্যাঁ তুই জানো।
তাহলে ওই বিয়ের দিন দাওয়াত খাইতে খাইতে তো ভাবি জীবন শেষ। কোরাল মাছ আর কখন বারবিকিউ করবো?
সেটাই তো সব দাওয়াত লাস্টে দিন।
দাওয়াত নিছে না, দাওয়াত তো পুরো মাস
আসলে আপু পুরার মাস ধরে একদিন একদিন নেওয়া দরকার ছিল।
আমি মাঝখানে কইতাম যে আমি তিন দিনে অসুস্থ পড়ে রইলাম না, এরপরে কইতে কইতে বলতে বলতে আর
হ্যাঁ হ্যাঁ অসুস্থ পড়ে নেবেন, যান কাছে যান, আপনার গেস্টের কাছে যান, কাছে গিয়ে বলেন।
এই ধরো দোস্ত, তুমি খাও তোমার জন্য
বলাই হলো না। কোনটা এটা কার? আচ্ছা কে খাই রাখছে?
কেউ খেয়ে রাখছে মনে হয়,
আল্লাহ বললেন কাটা খাবো।
কেউ খেয়ে রাখছে না তুমি দিলা?
আমি দিলাম।
আমার জামাই ডললে হেডলে কথা।
ও আচ্ছা।
তোমার স্বামীরই খাও মনে করে খাও, স্বামীর দেখে দিবে না।
এই যে আমার ভাবি যান।
আমি না
আম্মু শুনেন না ভাবি, ভাবি হলো উন্নাটা বের করছে না, আমার আম্মু বলতেছে এই বিয়ের উন্না থেকে পাইছে।
না ভাবির এই জামাটা সুন্দর, ভাবি প্রত্যেকটা জামা সুন্দর, সাদা জামাটা আরো ভালো লাগে।
প্রত্যেকটা জামা ও ওকে মানুষ অনেকে বলে তা আপু একটু একটা জামা, ও বলে কি আমার একটা জামা দেখলে বলে কিনে পাঠাইতাম, আমি কেমনে কিনে পাঠাবো? এই তো আম্মুরা খাক, আমিও নিবো এখন।
এরপরে ভাবির ড্রেস কিনা।
রাশিদা আপু, তুমি এটা
আমি কথা বলে নি, করে দিলেন ছবি মানে উপরে কিন্তু সাদাটা চিপ দিলে হবে।
ওকে ওকে
আম্মু তাকাও একটু।
তুললাম ছবি।
হুম তো এই যে আমরা এখন খাইতে বসছি, মেহমান ভাবি আরো আসবে, তারা এখনো এসে পৌঁছায় নাই। তা অনেক রাত হয়ে গেছে, আমাদেরও খিদা লেগে গেছে।
হ্যাঁ, দশটা বেজে গেছে,
তো আলহামদুলিল্লাহ দাওয়াত খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি।
খেয়ে যাচ্ছি।
আমরা দুপুরে খাই নাই,
আমরা আসলে দুপুরে ভাবি আমরা ওইভাবে কিন্তু খাই না। আমি কটার সময় ভাত খাই জানেন?
আমরা তো এটাই করি, কোনো দাওয়াত থাকলে দুপুরে এমন খাওয়া হয় না, কারণ দুপুরে খাইলে আর রাত্রে আর খাইতেই পারি না।
দাওয়াত থাকলে হ্যাঁ খাওয়া হয় না, রাত্রে আর খাইতে ইচ্ছা করে না।
এটা ভুল।
এটাই।
দুপুরে আমি অনেক ভাত খেয়েছি, আমি এমনি করলাম, আমি এমনি করলাম।
তুমি তাবিয়াকে খাওয়াইতে গিয়ে খাইছো, তো আমি খাইছি পাঁচ ছয়টার দিকে ভাত, অল্প তাও খিদা লাগতেছিল না, তারপরে একটু খাইছি।
ও,
তা আজকে দাওয়াত, কালকে দাওয়াত, পরশুদিন দাওয়াত, কালকে শিউলি বাসা দাওয়াত, পরশুদিন আমাদের জারাপুর বাসা দাওয়াত, তারপরে মাঝখানে বৃহস্পতিবার শুধুমাত্র একটা
কালকে দাওয়াত। কালকে কি শিউলির বাসায়? ও আচ্ছা।
আচ্ছা বৃহস্পতি দাঁত নিয়ে নাকি ওর ঠিক আছে আইয়া
দিন আছে। তুই বলতেছো তো, তুই
আমি তো বলছি ওই বৃহস্পতিবার একটা দাওয়াত দিয়ে দিতে কারোর বাসা থেকে, ঠিক না?
না ভাইয়া, আমরা কি জন্য রান্না করবো কত
সেটাই তো, একটা দিন বাকি রেখে লাভ আছে?
নিয়ে দেখ কেটার দেয় দাও।
জোর করে একটা দিয়ে দাও।
ক্যামেরাতে বলে দাও, তোমাকে দাওয়াত দিবে মানুষ।
এই কে মালয়েশিয়া আছেন, দুইটা দুই দিন শিডিউল, ও একদিন একদিন বাকি আছে, কেউ যদি দাওয়াত দিতে চান
দুই দিন না, একদিন, একদিন। ওই দিন আমি আমার পক্ষ
আমি
তাড়াতাড়ি যোগাযোগ করুন।
থেকে, ওই দিন আমার পক্ষ থেকে তোমাদেরকে হাঁসের দাওয়াত, আমার পক্ষ থেকে তোমাদেরকে দাওয়াত খাবো।
নক করেন।
তোমাদের খাওয়াই নাই কিছু বলো না, খাইতে হবে না,
ও আচ্ছা, ওদিনকে নন্দ পেতে খামু,
হ্যাঁ হ্যাঁ, ওদিন নন্দের বাসায় খাইবো।
নন্দের বাড়িতে দিন দাওয়াত খাবা। আমি তো কিছু খাওয়াইতে পারি নাই।
এতদিন তো হোটেলে খাইছিলাম,
তোমরা এই যে বাজার করে নিয়ে আসছো ফুলকপি, বাঁধাকপি, লাউ, চিচিঙ্গা, ঝিঙ্গা, ওগুলাই খাওয়াইছি তোমার, কোরাল মাছ, কই মাছ সব বাজার করে নিয়ে আসছে আমার জন্য।
ও লাউ, কোরাল মাছ, কই মাছ সব তো নিয়ে আসছে না।
আম্মু বলছে
এ ভাবি ওদিনকে করলা ভাজি কি আন্টি করছে, এত মজা লাগছে, রায়না বাবা অনেক মজা করে খাইছে।
দিতে পারি না তো, এই ছিল এইটুক।
সবটি আমার দিয়ে দিছেন?
না না, আপনাকে তো তরকারি দিতেছিলাম, কিন্তু ভাই যখন গেছে তখন আর তরকারি দেওয়া হয় নাই, বুঝছেন?
ও হ্যাঁ, তরকারি না, তারপর আপনার তরকারিটা দেখে আসলে লোভ লাগছে, কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ।
নাইলে একটু কাঁচকলা দিয়ে হয় ইলিশ মাছের তরকারি একটু দিতাম, কিন্তু আচ্ছা এরপর একদিন রান্না করলে দিব না, সমস্যা নাই ইনশাল্লাহ। আম্মু তো আছে, আম্মুর হাতের রান্না মজা।
আমি দেখি কি সুন্দর করে রান্তাছে ভাবি, কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ, আসলে
ভাবি, ভাবির করলা ভাজিটা এর আগের দিন করছিল ভাবি, ওইটাও খুব মজা হয়েছিল।
করলা ভাজি অনেক টেস্ট হয়েছে, ভালো লাগছে আমার কাছে।
আমি তো নর্মালি করলা ভাজি খাই না, তো আলহামদুলিল্লাহ মজা করে খাইছি। তো যাই হোক, আমরা খাওয়ার দাওয়ার করতেছি, গেস্ট আবার আসলে খাবে।
হ্যাঁ
ওই যে আমাদের যারা আপু খাচ্ছে,
খাইতেছি, খাওয়ার আলাপ করতেছি।
সেটাই,
খাওয়ার আলাপ করতেছি, মানে এরপরে নেক্সট কি খাবো
হ্যাঁ মাইয়া মানুষ,
হ্যাঁ
আমরা, বাঙালি জাতি এরকমই।
না না মাইয়া মানুষ বাঙালি সব যা খাও না, খাম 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 কোন মানে
তুমি কেমন, তোমার কেমন লাগছে তুমি বলো? এই যে খাচ্ছ কেমন লাগছে, সব কেমন লাগতেছে?
সবই মজা লাগতেছে, শসাটা আরো বেশি মজা লাগতেছে।
শসাটা বেশি মজা, এটা ভাবি স্পেশাল ভাবে রান্না করছে এজন্য।
হ্যাঁ
আসলে স্পেশাল ভাবে আমি তৈরি করি।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি।
হুম, হ্যাঁ, পরে আবার
আসলে সালাদটা টেস্ট বেশি।
আচ্ছা পরে কথা বলবো ইনশাল্লাহ।
পরে কথা হবে আপনাদের সাথে আবার।
আসো,
কোনো কিছু বলেও শান্তি নাই।
সেটাই ভাবি,
সাথে সাথে ক্যামেরা অন হয়ে যায়। বিটিভি, এনটিভি
বলবো আর
কি বলতেছে না তুমি বলো? ভাবির এই রসমালাইটার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করো, অপেক্ষায় থাকো।
অপেক্ষায় থাকি।
ভাবি তো যখনই বানায় তখনই তোমাকে দেয়, তাইলে আবার কি কখন পাঠাবে কখন পাঠাবে, দিনে দিনে অপেক্ষায় থাকি।
সেটাই তো, অপেক্ষায় থাকি, ভাব কখন পাঠাবে কখন পাঠাবে।
মানে যেভাবে মানে বললো না আপনার ভাই, ভাবির এই রসমালাইটার জন্য অনেক বেশি অপেক্ষায় থাকি। এই রসমালাই রিভিউ আমার শ্বশুর দিয়ে গেছিল, কুমিল্লা রসমালাইও নাকি ফেল, আব্বা দিয়ে গেছিল।
এই যে দেখো খাইতে পারে নাই, এই রান্না মজা হয়ে যায়, পাতা খেয়ে দিতেছে।
দেখছো
আম্মু খাইছে রসমালাই, কেমন লাগছে? মজা লাগছে?
সিল করা রান্না আমি রাঁধুনি হয়েছি।
সিলভার রান্না,
না, ওটা কি কয় ভাবি, ওই যে বিএসটিআই অনুমোদিত।
বিএসটিআই অনুমোদিত রান্না।
না, আমার রান্না যদি মজাই না হয়তো তাহলে আমি এত কি করলাম?
এ ভাবি, এ ভাবি আমাকে একজন কমেন্ট করছে আমরা বেশি হাসি, উনি খুব বিরক্ত ফিল করে।
ওনাকে কানে তুলা দিয়ে দেখতে দেবেন, তাহলে আর হাসির ব্যাপার শোনা।
হ্যাঁ আচ্ছা, রাশিদা ভাবি বলছে আপনাকে কানে তুলা দিয়ে দেখতে।
হ্যাঁ, কানে তুলা দিয়ে দেখে আর হাসির
কে বলছে? কে বলছে হাস?
একটা আপু বলছে আপনারা আপু একটু বেশি হাসেন, বিরক্ত লাগে ভিডিও দেখার সময়।
ও মা, আবার না হাসলে কেবল থোতমা দিয়ে কালা করেই থাকে তোর তোর ভাবি।
ও এটা বলবে।
তোর ভাবির চেহারাই সুন্দর কিন্তু থোতমা কালা করে থাকে, এটা কি লিখে কয় তখন?
এবার আবার সবচেয়ে মজা লাগে যে ওই যে এখন থেকে মানে যতবার আমি দেশে গেছি গিফট বা যতবার আমি পাঠাইছি, ভাবি তো ভিডিও সময় ভাইয়ার সাথে ভিডিওর সময় ভাবি একটু চুপচাপ থাকে, কারণ ভাইয়া হলো একটা কথা বলে দেখা যায় যে ও যেটা বলতেছে ওইটা শেষ হোক বা এরকম, ভাবি চুপ থাকে। এজন্য অনেক অনেক কমেন্ট ভাবির কাছেও আসে, আমার কাছেও আসে যে আপনার ননদ জিনিস পাঠায় আপনি খুশি হন না, আমাকে বলে আপনার ভাবি খুশি হয় না, আপনার ভাবি হাসে না, একটু হাসো তো। তারপর
দেশ থেকে যাইব জিনিস পাঠায় হাসি দিয়ে থাকবে, বিদেশি জিনিস পাঠাইছে হাসি।
তুমি খালি নিয়ে দৌড়াবার হাসবা, বুঝছো?
ধর আমার হাসবো, এবারে এবারে দেখ আমার দিকে পাঠাইছে, দেখ আমার দিকে পাঠাইছে।
হ্যাঁ।
আরে গিফট হোক।
তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ। আমরা একটু মজা করি, টাইম পাস করি।